স্মার্ট সিটিতে এখন স্মার্টলি ছিনতাই ও লুট। দিন দুপুরে গায়েব হচ্ছে গাড়ি। কোথায় স্মার্ট সিটির স্মার্ট পুলিশ বাহিনী? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এই না হলো স্মার্ট সিটি। চোর, ছিনতাইবাজ, লুটেরারা এখন স্মার্ট সিটিতে নিজেরা স্মার্টলি চালাচ্ছে হাত সাফাই। স্মার্ট সিটি আগরতলায় শয়ে শয়ে সিসি ক্যামেরা, প্রচুর স্মার্ট পুলিশ ট্রাফিক, অথচ দিন দুপুরে রাজধানীর বুক থেকে গায়েব হচ্ছে গাড়ি। অবাক হচ্ছেন না তো? তবে এমনটাই ঘটছে স্মার্ট সিটি আগরতলায়। এতদিন বহু মানুষের শখের বাইক ছিনতাই হয়েছে, আর এখন গায়েব হয়ে যেতে পারে আপনার গাড়িটিও। এমনই একটি ঘটনা ঘটল আগরতলার লেক চৌমুহনী বাজারে। গত বৃহস্পতিবার লেক চৌমুহনী বাজার থেকে সকাল নটা থেকে দশটার মধ্যে ভরা বাজার থেকে চুরি হলো একটি অটো। লেফুঙ্গা থানাধীন কামালঘাটের বাসিন্দা প্রমোদ নম নিজের অটো নিয়ে সবজি বিক্রি করতে আসেন আগরতলার লেক চৌমুহনী বাজারে। সকাল নটা পর্যন্ত বাজারে অটো গাড়িটি দেখতে পান গাড়ির মালিক। হঠাৎই তারপর গায়েব হয় তার অটো গাড়িটি।
রেখেছিলেন গাড়িটা আপনার?
গাড়িটা আমি এই পাশে রাখিছিলাম, এই পাশে।
আচ্ছা, লেক চৌমুহনী বাজার এটা না?
হ্যাঁ,
এই জায়গায় এই জায়গায় সকাল কয়টা অবধি দেখেছিলেন আপনি গাড়িটা?
আমি নয়টা পর্যন্ত দেখেছিলাম।
কোন জায়গায় ঠিক আবার আরেকবার দেখান।
ওই তো গাড়িটা এই জায়গাটা,
জল প্রতিরোধ সিমেন্ট এই এই সাইডটা থাকে।
আর আপনি সবজি বিক্রি করতেন কোথায়?
আমিও তো এই পাশে এইখানে এখানে সবজি বিক্রি করি আমি, আমার নিজের সবজি দিই জায়গা।
ঘটনার পরপরই দৌড়ঝাঁপ শুরু করেন অটো গাড়ির মালিক প্রমোদ নম। ট্রাফিক দপ্তরে যোগাযোগ করলে জানানো হয় অটো গাড়িটি ছিনতাইবাজরা ফায়ার ব্রিগেড চৌমুহনী দিয়ে নিয়ে গেছে, যা কিনা ধরা পড়েছে শহর জুড়ে লাগানো সিসি ক্যামেরায়। ঘটনায় মামলা দায়ের করা হয় আগরতলা পশ্চিম থানায়। কিন্তু অবাক করার বিষয়, এখানে স্মার্ট সিটি আগরতলা থেকে দিনে দুপুরে একটি অটো ছিনতাই হয়ে গেলে চার দিন অতিক্রান্ত, অথচ শীত ঘুমে আগরতলা পশ্চিম থানার পুলিশ। হন্যে হয়ে ঘুরছেন গাড়ির মালিক, অথচ ছিনতাই হয়ে যাওয়া অটো গাড়িটি উদ্ধার কিংবা ছিনতাই চক্রের কাউকে গ্রেফতার করল না পশ্চিম থানার পুলিশ। শুনুন অটোর মালিক প্রমোদ নমর বক্তব্য।
আপনার একটা অটো গাড়ি, যেটা আমরা জানতে পেরেছি যে কয়েকদিন আগে হারানো মানে চুরি হয়েছিল লেক চৌমুহনী বাজার থেকে। কি হয়েছিল বিষয়টা, কোন সময় ঘটনা?
বৃহস্পতিবারে বিশ তারিখ সকাল আটটা নাগাদ আমি গাড়িটা লক্ষ্মী বাজারে সবজি নিয়ে এসেছি। মানে সবজি রাখিয়া তারপরে আমি সবজি বিক্রি করার সময় গাড়িটা প্রত্যেকদিনই রাখি এই জায়গাতে।
প্রত্যেক দিনই রাখে।
রাখার পরে আমি সেদিন সবজি বিক্রি করার মাধ্যমে আমি অনেকবার চেয়ে মানে চেয়েছি গাড়িটা আছে থাকার কারণে।
হুম,
তারপরে নয়টা পর্যন্ত গাড়িটা আসলো, তারপর সকাল নয়টা নয়টা পর্যন্ত আসলো।
সকাল নয়টা। হ্যাঁ,
তারপরে আপনার সাড়ে নয়টা পৌনে দশটার মাধ্যমে আমি চারিদিক গাড়িটা নাই, না থাকার কারণে আমি গেলাম ট্রাফিক ভবনও গেলাম। তারা যাওয়ার লগে লগে সিসি ক্যামেরা ফুটে দেখলো, তো আমার জিজ্ঞেস করলো তোমার গাড়ি তো পৌনে দশটার দিকে এই আইজিএমের দিকে গাড়িটা পাওয়া গেছে, আইজিএম হইয়া গাড়িটা ফায়ার সার্ভিস দিকে গেছে, তো লাস্ট লোকেশন ফায়ার সার্ভিস দিকে গেছে।
হুম।
ওই তো আমার আবার ফুটেজ দেখাচ্ছে, ওই এটা নেই তোমার গাড়ি? আমি হ্যাঁ এটাই আমার গাড়ি। ওইটা তো গেছে গা আপনার বর্ডার সাইড গেছে গা, ঠিক আছে আপনি পশ্চিম থানাত যান। সঙ্গে সঙ্গে পশ্চিম থানাত গেছি আমি, যাই কেস করলাম। কেস করার পরে আমরা তাদের স্টাফ পাঠাইছে, পাঠাইছে পরে তাদের খোঁজাখুঁজি কইরা অল্প খোঁজাখুঁজি করে আয় করছে। আওয়ার পরে আমরা আমরা সারা সারাদিন গাড়িটা খোঁজাখুঁজি করছি, তারপর তো গাড়িটা কোনো জায়গাতে পাইছি না। না পাওয়ার পরে আমি তো রোজ দিন আমি
আ-
পরের দিন
পরের দিন স্যারের সঙ্গে কথা কয়ে আবার সোনামুড়া গিয়েছি, সোনামুড়া স্যারের সাথে
মানে আপনি কোন থানায় প্রথম মামলা করেন?
পশ্চিম থানায়।
আজকে কতদিন হয়েছে গাড়িটা আপনি পাচ্ছেন না?
আচ্ছা চার দিন হয়ে গেছে গাড়িটা কোনো খোঁজাখুঁজি করে পাইছি না কোনো জায়গাতে।
আচ্ছা,
না পাওয়ার থেকে আমি
আর এখন আপনি কি চান বা কি বলবেন?
আমি আমার ওখানে প্রশাসনের কাছে আমার অনুরোধই দই, আমার গাড়িটা চাই। আমি এইটা অনেক লোন টোন নিয়ে গাড়িটা লইছি, আমি ওখানে অনেক দুই লাখ টাকার মতন লোন টোন আছে। আমি এখন গাড়িটা চাইতেছি প্রশাসনের কাছে, আমার আবেদনই দিই।
এই গাড়িটা দিয়েই কি আপনি সংসার চালান, মানে আপনার আর্থিক উপার্জনের?
এই গাড়িটা দিয়ে আমার সংসার চালায় বা আমার পরিবার এটা দিয়ে চালাইতেছে।
এখন আমি অসহায়।
কোনো তো আমি অসহায় হয়েছি, রাস্তার ভিতরে অনেক পাগলের মতন ঘুরছি, গাড়ি মানে ঘোরার জন্য সারাদিন খায়া না খায়া গাড়ি মানে খোঁজাখুঁজি করছি।
পুলিশের কি ভূমিকা, পশ্চিম থানার পুলিশের? আপনি
তারা তো বলছে কি আমি আমরা তো হক খুঁজতেছি, আমরা তো খবর টবর তো কোনো থেকে পেয়েছি না পেয়েছি না তাহলে তোমরা খুঁজো, তোমরা তোমরা গাড়ি তোমরা একটু বেশি খুঁজন লাগবো। তবে আমি তো রোজ দিনই খুঁজতেছি গাড়ি, তো কোনো তো খোঁজা খুঁজতে কোনো খবর পাইলাম না।
আপনার নাম?
আমার নাম প্রমোদ নম,
বাড়ি কোন জায়গায়?
কামালঘাট ব্রাহ্মণ পুষ্কুনি।
ব্রাহ্মণ পুষ্কুনি।
হ্যাঁ, Kamalghat post office, Kamalghat P S Lemia.
আচ্ছা।
তো দাদা, মনে হয় আমাদের ত্রিপুরা রাজ্যে এখন তো স্মার্ট সিটি হয়েছে, অনেক জায়গাতে সিসি ক্যামেরা লাগানো আছে।
হুম।
আমার মনে হয় পুলিশ প্রশাসন যদি অনেকটা চেষ্টা করে ওর গাড়িটা পেতে পারে। ও এখন অসহায় হয়ে রাস্তা রাস্তা ঘুরছে, আমাকে নিয়েও সারাদিন ঘুরছে। সোনামুড়া গিয়েছি, জয়নগর বিএসএফ ক্যাম্পে গিয়েছি, দুর্গাচৌমুহনী থানাতেও গিয়েছি, অনেক জায়গাতে খুঁজেছি আমরা, অনেক জায়গাতে সিন্ডিকেটও বলেছি।
পুলিশ আপনাদের কি সহায়তা করছে, মানে পুলিশের ভূমিকায় কি আপনারা সন্তুষ্ট?
পুলিশের ভূমিকা কি বলবো দাদা, আমিও একদিন গিয়েছি ওর সঙ্গে পশ্চিম থানাতে, তো স্যার বলেছে যে আমরা দেখছি, তোমরাও একটু দেখো। তো আমার মনে হয় সিসি ক্যামেরা ফুটেজ যদিও দেখা হয়, উনি যা বললেন যে ট্রাফিক দপ্তরে গিয়েছিলেন, ফায়ার সার্ভিস চমুনির দিকে গাড়িটা গিয়েছে লাস্ট মুহূর্তে।
হুম।
তো ফায়ার সার্ভিস চমুনির দিকে এসপি অফিস আছে আমাদের, ওইটাতে আমার মনে হয় সিসি ক্যামেরা আছে। তা ত্রিপুরা রাজ্যে অনেক জায়গাতেই সিসি ক্যামেরা আছে, আমার মনে হয় সিসি ক্যামেরা ফুটেজ দেখে ওরা বুঝতে পারবে যে গাড়িটা কোথায় গিয়েছে বা কোন দিকে গিয়েছে।
মানে আগরতলার মতো এই রাজধানী থেকে এইভাবে দিনের বেলা সকালবেলা একটা গাড়ি চুরি হয়ে যাওয়া, মানে কি বলবেন?
এটা তো দাদা কি বলবো, অনেক দুঃখের বিষয় এটা, যে শহরে বুকে এবং লিকচুমনি শহরের বুকে যে একটা অটো গাড়ি চুরি হয়ে যাওয়া, এটা তো বিশাল ব্যাপার। আমাদের রাজ্যের মানে লজ্জানীয় ঘটনা, লজ্জাজনক ঘটনা। এবং পরিবহন মন্ত্রী বা মুখ্যমন্ত্রী ত্রিপুরার ওনাদের কাছে দাবি যে আমার গরিব ভাইটাকে যেন গাড়িটা পেয়ে দেয়। এখন উনি অসহায় রাস্তা রাস্তায় ঘুরছে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সুমন বর্ধন, উনি আমার শালির জামাই, উনি আমার বাইরা।
কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজধানী আগরতলা তথা স্মার্ট সিটি আগরতলা থেকে দিন দুপুরে একটি গাড়ি ছিনতাই হয়ে যাবে, তার অনেক দিন অতিক্রান্ত হলেও টনক লড়ল না পুলিশের। অটো গাড়িতে উদ্ধার করতে এখনো ব্যর্থ কেন স্মার্ট সিটির স্মার্ট পুলিশ? এখনো ব্যর্থ কেন রাজধানী আগরতলার বুকে ছিনতাই চক্রকে জালে তুলতে? রাজধানী আগরতলায় এইভাবে দিনের বেলায় গাড়ির ছিনতাই হয়ে যাওয়ার ঘটনায় আবারও প্রশ্ন চিহ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা। দাবি উঠছে, সজাগ হোক আগরতলার পশ্চিম থানার পুলিশ, সজাগ হোক প্রশাসন। ছিনতাইবাজদের জালে তুলে পুলিশ এই ছিনতাই হওয়া গাড়িটি উদ্ধারে ভূমিকা গ্রহণ করুক, এমনটাই দাবি রাজধানীবাসীর। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল, চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।